তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তিনি একমাত্র অর্থমন্ত্রী যিনি টানা সাতবার দেশের অর্থনৈতিক হিসেব নিকেশ পেশ করলেন। ভেঙে দিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী মোরারজি দেসাইয়ের ছবারের বাজেট পেশের রেকর্ড। নিয়ম মোতাবেক বাজেট পেশের আগে রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে বাজেটের খসড়া তুলে দেন অর্থমন্ত্রী। শুভ কাজে যাওয়ার আগে নির্মলাকে দহি চিনি খাইয়ে দেন রাষ্ট্রপতি। লাল শালুতে মোড়া বহি খাতা বহুকাল অতীত, নির্মলার হাতে ডিজিটাল বহিখাতা বা ট্যাব। সংসদে ঢোকার ঠিক আগে সংবাদ মাধ্যমের সামনে দাঁড়াতেই নজর গেল তার শাড়ির দিকে। লোকসভা নির্বাচনের পর পূর্ণাঙ্গ বাজেট পেশের দিন নির্মলা বেছে নিয়েছেন সাদা রং। বেগুনি রঙের পাড়ে সোনালি জরির কাজ, সঙ্গে মানানসই বেগুনি ব্লাউজ। নির্মলা পরেছেন তার পছন্দের হ্যান্ডলুম। জেএনইউ এবং লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের প্রাক্তনী Nirmala Sitharaman দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় পদার্পণ করার পর থেকেই তার শাড়ি উঠে এসেছে চর্চায়। দেশে মহিলা রাজনীতিকদের মধ্যে একদা শাড়ি নিয়ে দাপট দেখাতেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ন্যূনতম সাজগোজ আর দেশের তাঁতে বোনা হ্যান্ডলুম শাড়ি ছিল ইন্দিরার স্টাইল স্টেটমেন্ট। নির্মলার শাড়ির পছন্দ এবং সাজগোজ দুই ইন্দিরার পথেই হাঁটে বলে মনে করেন দেশের ফ্যাশন বিশেষজ্ঞরা। কারণ নির্মলাও দেশের তাঁতে বোনা হ্যান্ডলুম শাড়ি বরাবর পছন্দ করে এসেছেন। তবে নির্মলাকে গান্ধীদের মতো খাদি প্রেমী বলা চলে না। সুতির পাশাপাশি সিল্কেও তার অবাধ বিচরণ। বিশেষ করে বিভিন্ন প্রাদেশিক বৈশিষ্ট্য সম্পন্ন শাড়িতেও দেখা যায় তাকে। ঠিক যেমন এবছরের গোড়ার দিকে আংশিক বাজেট পেশের সময় তার পরনে ছিল রামার ব্লু কালারের তসর শাড়ি, যার ওপর ছিল সাদা সুতোয় বাংলার কাঁথা শিল্পের কাজ। দু হাজার তেইশ সালের বাজেট নির্মলা পেশ করেছিলেন হাতে বোনা ইলকাল সিল্কের শাড়ি পরে। কালো পাড়ের লাল রঙের সেই শাড়ির ওপর ছিল কর্ণাটকের ধারওয়াড় এলাকার বিখ্যাত কাসৌটি শিল্প। দু হাজার বাইশ সালে অর্থমন্ত্রী পরেছিলেন উড়িষ্যার তাঁতিদের হাতে বোনা ঐতিহ্যবাহী বোমকাই শাড়ি। বাদামি রঙের শাড়িতে ছিল সাদা ও মেরুন সুতোর নকশা। দু হাজার একুশ সালের বাজেট পেশ করতে নির্মলা আসেন লাল সাদা পচমপল্লী শাড়িতে। অর্ধেক সাদা জমি, অর্ধেক লাল ইক্কতের নকশাদার জমি, ফিকে সবুজ ইঞ্চি পাড়। লাল ব্লাউজের সঙ্গে সেই শাড়ি ম্যাচ করেছিলেন নির্মলা। পচমপল্লী তেলেঙ্গানার তাঁতিদের বোনা শাড়ি। দু হাজার কুড়ি সালের বাজেটে নির্মলা হাজির হয়েছিলেন উজ্জ্বল হলুদ শাড়ি পরে। সোনালি পাড়ের পাশাপাশি তাতে মিহি সরু আকাশি রঙের বর্ডারও ছিল। সঙ্গে ছিল ম্যাচিং হলুদ ব্লাউজ এবং কপালে মেরুন টিপ।
দু হাজার উনিশ সালে ছিল নির্মলার প্রথম বাজেট। গাঢ় গোলাপি রঙের মঙ্গলগিরি সিল্ক পরেছিলেন নির্মলা, সঙ্গে সোনালি পাড়। এই শাড়ি নির্মলার নিজের রাজ্যের শাড়ি। অন্ধ্রপ্রদেশে বড় হওয়া নির্মলা তার প্রথম পরীক্ষার জন্য বেছে নিয়েছিলেন অন্ধ্রপ্রদেশেরই মঙ্গলগিরি তাঁতিদের হাতে বোনা শাড়ি।